হাদিস শোনাই আপনাকে। নবীজি জাহান্নাম দেখছেন, নবীকে দেখাচ্ছেন দুটি ফেরেশতা, নবীজির দুই বাহুতে ধরে নিয়ে যাচ্ছেন জাহান্নামের গেটে। নবী বললেন, আমি যখন জাহান্নামের গেটে দাঁড় হলাম, যেতে যেতে জাহান্নামের ভিতরে আমি দেখলাম কিছু মানুষের পা গুলোকে জাহান্নামে আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে ঝুলছে। পা গুলোকে আকাশের দিকে, মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে ঝুলছে, উল্টো করে ঝুলছে। এই উল্টো করে ঝোলার কারণে ওদের মুখগুলো, গালগুলো ফেটে ফেটে রক্ত পড়ে, ওদের গালগুলো ফেটে ফেটে যেন রক্ত পড়ে। নবী বলেন, আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল তুমি বলো, কেন এদের পা গুলোকে আকাশের দিকে, কেন তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে? জিবরাইল কেন তুমি বলো, আর তাদের মুখগুলো ফেটে ফেটে কেন রক্ত পড়ছে? জিবরাইল বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী আপনি শুনলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা যারা রমজান মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, সিয়ামের মাস যারা পেয়েছিল, দিনের বেলায় যারা ইফতারের আগে যারা ইফতার করেছিল, দিনের বেলায় যারা খাবার খেয়েছিল, দিনের বেলা যারা রোজা ছেড়ে দিয়েছিল, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোসে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা, মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদাত। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। অতএব যারা রোজা রাখে না, রমজানের রোজা যারা রাখবে না, জাহান্নামে উল্টো করে রেখে দেওয়া হবে, ওদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়বে। এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, দেবে না।